নামাজে হাই আসে কেন? কি আসে কেন? নামাজে আসে না? একজন মোবাইলে কথা বলতেছে, সে মোবাইলে হাই দিয়েছে, আরেকজন মোবাইলে অপর প্রান্তে করে, তারও দেখবেন ওই তারপরে তারও হাই আসে। আসলে হাই আসে হলো এটা শয়তানের দিক থেকে। কার দিক থেকে? দ্বিতীয় নাম্বার অলসতা থাকলে আসে। কি আসে? কি আসে? অলসতা থাকলে আসে। নামাজে কি আর নামাজের বাইরে কি? নামাজে একটু বেশি অলসতা আসে, কথা ঠিক না? তো নামাজে হাই আসে, এটা কার দিক থেকে আসে আর কিসের জন্য আসে? অলসতার কারণে। তো যখন নামাজে হাই আসবে তখন আমরা কি করব? বাম হাত, বাম হাত, কোন হাত? বাম হাত দিয়ে হাইটাকে চেপে ধরবো। কি করব বলেন? মুখের সামনে ধরবো। আচ্ছা, এটা হলো না কেন? এটা হলো কেন? কথা ঠিক না? কারণ ডাইন হাত হলো না কেন? কারণ হাইটা আসে শয়তানের দিক থেকে, তখন শয়তান মুখের ভিতরে প্রবেশ করতে চায়, তাকে বাম হাত দিয়ে ঠেক দিতে হয়। কোন হাত দিয়ে ঠেক দিতে হয়? একটা যখন কোনো ঝামেলা আপনার উপরে আসে, কোনো একটা ইট আসে, তখন কি আপনি এইভাবে ঠেক দেন না, নাকি এইভাবে ঠেক দেন? এইভাবে না, হাতের তলা দিয়ে। যার কারণে হাতের তলাটা কোন দিকে থাকে? যখন নামাজে আসবে তখন কি করব আমরা? এইভাবে করব। মনে থাকবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য নামাজের শুরুটাই হয়েছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম দিয়ে। মনে থাকবে? যাতে শয়তান কি মুখের ভিতরে প্রবেশ করতে না পারে। আবার আরেক জায়গায় আসছে যে শয়তান এমন সময় পেশাব করে দেয়, কি করে দেয়? নাউজুবিল্লাহ। তো এইটা এগুলো যাতে কি হয়, ঠেক দেওয়া হয়। কোন হাত দিয়ে? বাম হাত দিয়ে। তাহলে হাই কেন আসে? এক শয়তানের দিক থেকে, দ্বিতীয় অলসতা। আর অলসতার মূলেই হলো শয়তান। অলসতা যত জায়গায় আছে, শয়তান কি আজকা কাম কাল পর না হাডাল। আমরা যত কাজ ফালায় রাখি শয়তানের ওয়াসওয়াসা, আজকে করবো না কালকে করবো, কালকে না পরশু। অনেকে নামাজ পড়তে পড়তে আজকে না কালকে, কালকে না পরশু, আগামী শুক্রবার শনিবার রবিবার এক তারিখ থেকে নামাজ পড়বো। এটা কে করায়? শয়তানে করায়। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সহি জিনিসগুলো বোঝা এবং আমল করার জন্য তৌফিক দান করে, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।